আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে ফুলকপি, আলু, মটরশুঁটি। এটার সঙ্গে মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা, রসুন আর কাশ্মীরি লঙ্কা। এই মশলাটি আমি রেসিপিতে ব্যবহার করব। ডিমটি সিদ্ধ করে হলুদ নুন দিয়ে আমি ভাজা করে নিয়েছি। ফুলকপিটা ভালো করে কেটে একটু ভাপ দিয়ে মটরশুঁটি আলু ভাজা করে ভাজা করেছি। এখন আমার মূল রান্না কাছে চলে যাই। আমার তেলটা গরম হয়ে গেছে। গোটা জিরা, লং, এলাচি, দারচিনি, তেজপাতা ওটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। মশলাটা আমি চামচ দিয়ে ডু করে নেব। আজকে রেসিপি ডিম ফুলকপি দিয়ে মটরশুঁটি আলু দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ওটা ঢেলে দেবো। ফোড়নটা ভালো করে কষে নিই। এটাতে আমি মশলা ডু করেছি, ওটা ধুয়ে জল দিয়ে দেবো। ভাজার মধ্যে আমি নুন দিয়েছি, পরিমাণ মতো নুন দেব, একটু হলুদ দিয়ে দেব। ফোড়নটা ভালো করে কষে নিই। দেখো আমার ফোড়নটা কি সুন্দর কষে গেছে, তেল ভেসে আছে। এখন ফুলকপি, মটরশুঁটি, আলু ভাজা করে রেখেছি, ওটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিই। তোমরা যখন ফোড়ন দেবে গ্যাসটা একদম লো করে দেবে। দেখো আমার খুব সবজিটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়েছি।
ফোড়নের সঙ্গে সবজিটা মিশে গেছে। এখন আমি সিদ্ধ করে জল রেখেছি, ওটা ধুয়ে জলটা দিয়ে দেব। ডিমটা মিশিয়ে নিয়ে সবজির সঙ্গে। কপিটা একটু সিদ্ধ হয়ে যাক, ঢাকনা দিয়ে দেব। আমার ফুলকপি, আলু, এই যে দেখো মটরশুঁটি দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ডিম ভাজা করে রেখেছি, ওটাও দিয়ে দেব। তোমাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে বলবে, আর স্টিকারটা বসাবে না। স্টিকার বসালে তোমাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। এই যে দেখো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন একটু চিনি দিয়ে দেব। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি চিনিটা একটু ব্যবহার করি বেশি। গ্যাটারের সাহায্যে আমি গ্রাইন্ডারের সাহায্যে আমি গরম মশলা গুঁড়ো করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। দেশি ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। এখন ভালো করে আমি সবগুলা মিশিয়ে নিই। দেখো আমার ফুলকপি, মটরশুঁটি, আলু দিয়ে রেসিপিটা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়ে গেছে। একটু দেখি নুনটা ঠিক আছে কি না। দারুণ হয়েছে। তোমরাও এইভাবে, আমি হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম সিদ্ধ করে আমি ফুলকপি আলু রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো আমার রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন তো মটরশুঁটি পাওয়া যায়, মটরশুঁটিও দিয়েছি, আলু ফুলকপি। এখন বাটিতে আমি সার্ভ করে নেব। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমরা আমার পাশে সবসময় আছো, থাকবে। আমিও যে কোনো জিনিস তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি। আজকের রেসিপি ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে রেসিপিটা করেছি। দেখো কি সুন্দর হয়েছে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আমার পাশে আছো, থাকবে। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকো।